Welcome to Sharmila Showhouse studio. আজ স্টুডিও একেবারে আলো করে এসেছে, অচিন পাখিরা খাঁচা থেকে বেরিয়ে এসেছে। কত কাল বাদে রনিদা আবার আমার স্টুডিওতে। রনিদা welcome.
Thank you. আর এর মধ্যে তোমার অনেকগুলো অ্যাচিভমেন্ট হয়েছে, কংগ্রাচুলেশন। সামনাসামনি আমি মেসেজ করেছিলাম, ধন্যবাদ।
আহা, যে আমার স্টুডিওতে এসেছে সে তো সিনেমার বাপ।
হ্যাঁ
হ্যাঁ, মৃন্ময় welcome. তো দেখছি একেবারে নিতান্ত সাধারণ অমায়িক একটা মুখ, না? হ্যাঁ, এই মায়া মাখা খুব ডিসেপটিভ,
হ্যাঁ, এই অমায়িক খাঁচায় ঢুকে আছে, ওই খাঁচা খুলে ওর মানে ওই চেহারাটা বার করে ও।
কিরম যেন ডিসেপটিভ না, মানে এই এই মুখের আড়ালে কি লুকিয়ে আছে টাইপ।
ওকে তো প্রচুর মানুষ এমনিতেই চেনে আর কি, এবার ছবি দিয়ে চিনবে,
হ্যাঁ একদম। তো এইবারে যিনি ছবির নির্মাতা, মানে যার হাত দিয়ে ছবিটা হয়েছে, যিনি হ্যাট পরে বসেছিলেন ক্যামেরার পেছনে, অনির্বাণ, welcome.
এই খাঁচাটা বানিয়েছি। নমস্কার, thank you.
তো এই ফেটিটা কিসের জন্য বেঁধে রাখা সবসময়?
এইটা না একটা অদ্ভুত ব্যাপার হয়েছিল, মানে শুটিং এ যখন আমাদের ম্যাক্সিমাম গরমকালে যখন শুটিং হয় এত ঘামি, আর আমার এখান থেকে কি ঘামগুলো পড়ে আমার খুব বিরক্ত লাগতো।
হ্যাঁ,
আমি তখন থেকে কি করতাম, একটা ওই রুমাল বাঁধতাম, ওটা তারপরে স্টাইল স্টেটমেন্ট হয়ে গেল
তারপর স্টাইল সেগমেন্টটা নিয়ে
আমার মুখের কথাটা কেড়ে নিল অনিদা, আমাকে একটু অ্যাঙ্কারিংটা করতে দিন।
একদম, মানে
আচ্ছা আচ্ছা, এবার জিজ্ঞেস করলে আর কিছু বলবোই না।
একদম তাই।
না, আজকাল যেটা দেখতে পাচ্ছি আস্তে আস্তে, মানে হিরো হিরোইনদের ট্রেন্ড তো সবাই ফলো করছিল এতদিন অবধি, এবার ডিরেক্টরদেরও ফলো করতে শুরু করেছে। হ্যাঁ, এটা কিন্তু এবারে রনিদার কাছে আসি আর কি।
এসো।
রনিদা, এই খাঁচা তোমার কত নম্বর ছবি? এটা কঠিন প্রশ্ন দিলাম।
রিলিজ না, বা খুব কঠিন নয়, আমি মানে হয়তো দু তিনটের এদিক ওদিক হতে পারে, কিন্তু একটা লিখে রাখার অভ্যেস ছিল আর কি।
আচ্ছা,
তার কারণ প্রথমে তো সিনেমা দিয়ে শুরু হয়নি, সিনেমাটা তখন এখনকার থেকে অনেক বেশি দূরের জগৎ ছিল।
হুম হুম হুম
তা লিখে রাখতাম, মনে হয়েছিল যে একটা রেকর্ড থাকলে পরে মজা লাগবে। তা টেলিফিল্ম বা সিরিয়াল লেখা হয়নি, কিন্তু ছবি লিখে রাখি। এটা রিলিজ ছবির ক্ষেত্রে 218 এরকম হবে আর কি। হ্যাঁ।
218, ইয়েস, মানে 250 হতে বেশি দেরি নেই। ছবির জগতেই নয়, আমি রনিদাকে প্রথম দেখেছিলাম টেলিভিশনে, এবং রনিদার বিশেষ করে আমাকে যেটা আকর্ষণ করেছিল হচ্ছে এই চোখের তারা। হ্যাঁ, এত উজ্জ্বল চোখের তারা, সেটা আমাকে খুব আকর্ষণ করেছিল। এবং সেই আমি খুবই স্কুলে পড়ি ওই সময়টা।
চোখ বলে একটা ইয়ে হতো, শীর্ষেন্দু মুখোপাধ্যায়।
হ্যাঁ একদম একদম। হুম, এবং সেখানেই রনিদাকে প্রথম দেখেছিলাম। এবং রনিদাকে এই মুহূর্তে বাংলা ছবিতে অপরিহার্য যে তালিকা, তাতে বোধহয় শীর্ষস্থানেই থাকবেন রনিদা। ভিলেন হোক বা বাবা হোক বা এমন চরিত্র যেটা ভীষণ কোমল, সেই সব কিছুতেই রনিদাকে আমাদের খুব প্রয়োজন। তো মৃন্ময়, তোমার কাছে আসি।
হুম।
আমি রনিদাকে প্রশ্ন করলাম না, তোমাকেই করলাম যে প্রথম নায়ক হিসেবে তোমার এটা প্রথম ছবি, রনিদার সঙ্গে অভিনয় করার যে একটা ব্যাপ্তি, মানে অভিজ্ঞতা শুধু নয়, তুমি যে পেয়েছো রনিদাকে, এটাও একটা খুব বড় ব্যাপার।
না এটা হুম হুম।
তো তোমার কি মনে হয়?
এটা রনিদা এক সেকেন্ডের জন্য বুঝতে দেয়নি যে সে কোথায় বিলং করে আর আমার প্রথম সিনেমা এটা। সে কমফোর্ট জোন সেটের শুরুর দিন থেকেই ক্রিয়েট করে দিয়েছিল। আর একটা কথা এখানে না বললেই নয়, 2013-র লাস্টের দিকে যখন আমাদের রিয়ালিটি শো একটা শেষ হয়, তখন একটা সিনেমার সুযোগ পেয়েছিলাম। সামা ওটা বন্ধ হয়ে গেছে মাঝপথে, সেটাতেও রনিদা ভিলেন ছিলেন, বাট ওটাতে স্ক্রিন শেয়ার করার সুযোগ হয়নি, বাট শুটিং শুরু হয়েছিল, রনিদারও শুটিং হয়েছিল। তারপরে আমাদের এই যখন সিনেমা শুটিং শুরু হয় তখন সেটাই বলেছিল যে সেই সময় তুই লঞ্চ হোসনি, ভালো হয়েছে, এই 10 বছরে তুই কিছুটা ব্রাশ আপ করেছিস এবং এই লঞ্চটা হয়তো বেটার হবে। তো সময় কপাল সব এখন সাথ দিচ্ছে বলেই হয়তো হচ্ছে, না হলে 10 বছর আগে হতো হয়তো বাজে হতো।
আচ্ছা,
আর রনিদার ক্ষেত্রে যেটা, এটা তো কি বলবো, রনিদার সাপোর্ট শুধু এই সিনেমায় নয়, আমি যখন মানে সেই রিয়ালিটি শো শেষ করার পরে যখন এখানে কোনো কাজ বাজ হচ্ছিল না বলে কোচবিহারে ফিরে যাই, ডান্স একাডেমি খুলি, আবার ইউটিউব চ্যানেল শুরু করি, তখন রনিদাকে একবার ফোন করে বলেছিলাম যে দাদা একটা ছোট্ট ইন্টারভিউ নেবো, চ্যানেলটা দাঁড়িয়ে যাবে, তুমি একটু সময় দিতে পারবে? হায়দ্রাবাদে ছিল তখন রনিদা, বলেছিল দুদিন পরে 11টার সময় ফোন করো। ফোন করলাম, বললো পরশু দিন চলে আয় 11টায়। চা খাইয়ে বসিয়ে রীতিমতো 1 থেকে 1.5 ঘন্টা আমাকে ইন্টারভিউ দিয়েছিল। নতুন ছিল তখন, আমি সব ইউটিউব শুরু করেছি। তো এই ভদ্রলোকের সাপোর্ট শুধু আজকে নয়, এই সিনেমার জন্য নয়, অনেকে বলে ইন্ডাস্ট্রিতে রিলেশন না থাকলে, ফিল্মি ব্যাকগ্রাউন্ড না থাকলে সেরকম সাপোর্ট পাওয়া যায় না, বাট এরকম দাদা থাকলে আমার মনে হয় না খুব একটা আউটসাইডারদের অসুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, আউটসাইডারদের এটা বেশ ভালো করে ইয়ে করে এসেছে, অনেকগুলো তথ্য একটা বক্তব্যের মধ্যে আছে।
না মানে এক কথায় আর কি এই বায়নাটা ওর প্রায় সেই তখন করে দেওয়া ছিল। আর শুধু আমি নই, আমরা যারা যারা তখন ওই রিয়েলিটি শোয়ে সেটে ছিলাম প্রত্যেকেরই মনে হয়েছিল যে মানে অত্যন্ত তৈরি একটি ছেলে। তা সবাই তো স্বপ্ন দেখেই আলটিমেটলি বড় পর্দায় কাজ করার।
হুম
ও যেরকম ভাবে ফিজিক বানিয়েছে, সিক্স প্যাক নিয়ে তো আমাদের বম্বের লোকেদের কত কথা হয়, ওকে দেখেছি ন্যাচারালি প্রত্যেক দিন সিক্স প্যাক শো করতো, আমরা বলতাম জামা খোল, হ্যাঁ, এবং আমরা সবাইকে তখন পরিবেশন করতাম ওর সিক্স প্যাক।
হুম
এছাড়া খুব ভালো ডান্সার, এমনি তো তখন ওই রিয়েলিটি শোয়ে খুব মজার নানা রকম পোর্ট্রেয়ালও করতো, শুধু তো যোগ বলা নয়, তাতে মনে হতো যে অভিনয়ের দখলটাও ওর রয়েছে।
হুম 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 হুম
কাজেই আমরা সবাই খুব ইমপ্রেস ছিলাম।
হুম হুম
আমার মনে হয়েছিল যে এটা ওর জায়গা, এবং সত্যি সত্যি এতদিন ধরে অনেকে হাল ছেড়ে দেয়, অনেকে দীর্ঘদিন ধরে সেই মাজা ঘষাটা ছেড়ে দেয়, ও কিন্তু প্রত্যেক দিন নিজেকে একটু একটু করে মাজা ঘষা করে গেছে। এবং সিনেবাপ বলে মানে আমরা মজা করে বলি, কিন্তু নিজের ওই যে একটা পরিচিতি ও এস্টাবলিশ করেছে, তার আগে যখন নাকি ও রিয়েলিটি শো ছিল তখনও খুবই ভালো স্কোর করেছিল। সব দিক থেকেই আমরা যারাই তখন ওকে দেখেছি, ওর এই গ্রোথটা আমাদের প্রত্যেকের কাছে খুব আনন্দের, মানে এটা তো চারটিখানি কথা নয়।
হুম হুম। একদম একদম। এবং ইউটিউব চ্যানেলের শুরুতেই তুমি যার কাছে এসেছিলে সেটাও একটা খুব বড়, তোমার কাছে একটা বড় প্রাপ্তি।
হুম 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 বিরাট পাওনা, হ্যাঁ।
এবং তোমাকেও হ্যাটস অফ, সিনেবাপ এই যে ইউটিউব দুনিয়ায় এত নাম করেছে এবং তোমার এত ফলোয়ার, যেটা যারা মানে এত লয়াল ফলোয়ার এবং যাদের উপর ভরসা করে তোমার এই ডেবিউ, তাই তো?
হুম হুম, অনেকটা অনেকটা।
হ্যাঁ, তো এই সূত্র ধরেই আমি আসবো অনির্বাণের কাছে। অনির্বাণ, এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলা সিনেমায় একটা খুব দ্বন্দ্ব আছে, হ্যাঁ, যে যারা সোশ্যাল মিডিয়ার মানে অনেক ফলোয়ার যাদের আছে বা সোশ্যাল মিডিয়া স্টার যারা, তারা কি বিশ্বাসযোগ্যভাবে একটি সিনেমাকে টেনে নিয়ে যেতে পারবে?
হুম হুম হুম।
মানে এই তোমার ভরসাটা কোথা থেকে শুরু হয়েছিল ওর উপরে?
প্রথম কথা হচ্ছে যে পারফরমেন্স, সিনেমা হোক বা যে কোনো আমরা যেগুলো পারফর্মিং আর্ট, তার মেন যেটা দরকার সেটা হচ্ছে পারফরমেন্সটা সে কেমন করছে, তার কি ক্রেডিবিলিটি আছে, তার পোটেনশিয়ালিটি কি আছে, সেইটার উপর সে কতটা ডেডিকেটেড, এই সমস্ত কিছুই মৃন্ময়ের মধ্যে আছে।
হুম হুম
সেটা সে কোন প্ল্যাটফর্ম থেকে আগে আসছে সেটা তো ফ্যাক্টরি করে না আমার মনে হয়।
হুম
আরেকটা বড় বিষয় হচ্ছে যে আজকের দিনটা সবকিছুই তো একটু একটু করে ধারাটা চেঞ্জ হয়। প্রথমে বড় পর্দা ছিল, তারপরে ছোট পর্দা এলো, তাদের আধিপত্য রইলো, তারপরে আরো ছোট পর্দা হলো, যেটা তো আমরা আরো ছোট পর্দা বলতে পারি।
হুম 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 হুম
তো এখন যদি সো কল্ড সিলভার স্ক্রিনের বড় বিগ স্টার্স যারা, তাদেরও নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য সোশ্যাল মিডিয়ার সাপোর্ট নিতেই হচ্ছে।
হুম।
প্রথম কথাই হচ্ছে তোমার যদি মেরিট থাকে তাহলে তোমাকে কেউ আটকাতে পারবে না, সেটা তুমি যে প্ল্যাটফর্ম থেকে আসো আর যে প্ল্যাটফর্মে তুমি যাও, সবটা তোমার জন্য ওপেন আছে।
আমি একটুখানি এখানে লাইসেন্স নেব
একদম
নিশ্চয়ই।
একটা কথা। শুরুর জন্যে প্রত্যেকেরই তো একটা কোথাও প্ল্যাটফর্ম লাগে। আমাদের সময়টা তো সহজ ছিল না।
হুম
এখন এই টেলিভিশন বলো, সোশ্যাল মিডিয়া বলো, এগুলো কিন্তু একজনের নিজের ট্যালেন্ট শোকেসিং করার একটা জায়গা।
ঠিক।
আমরা কয়েকজন দেখেছি, আমি বারবারও সিক্স প্যাকের কথা এই জন্য বলছি, এই শরীর তৈরি নিয়ে বিদেশে বলো বা বম্বে বলো, সাউথ বলো, এক একজন যখন ওই রকম সিক্স প্যাক বা চেহারা তৈরি করে, আমরা তো সেটাকে এত সেলিব্রেট করি, সেটাকে এত
হুম হুম। হ্যাঁ,
হুম।
ভয়াবহ মানে গুরুত্ব দিয়ে দেখাই।
গুরুত্ব দিই। হ্যাঁ।
তো এবার তার পেছনে তো ধরো 20 জনের টিম কাজ করছে, ডায়েটিশিয়ান বলো,
হুম।
হুম
তার মানে যারা তাকে ওই
হুম।
হ্যাঁ,
বিল্ডটা করতে হেল্প করছে, এবং
এক্স্যাক্টলি,
ট্রেনার যারা থাকে।
হ্যাঁ
মানে এক কথায় অনেকটা ইনভেস্টমেন্ট তার উপরে হচ্ছে।
বিরাট ইনভেস্টমেন্ট হচ্ছে
মানে টু বি অনেস্ট, যে কার্তিক আরিয়ান ফর এক্সাম্পল, তিনি যখন মানে বড়ভাবে আসছেন, তার পেছনে কিন্তু একটা বিরাট টিম আছে এবং একটা বড় মোটা অঙ্কের ইনভেস্টমেন্ট আছে।
প্রত্যেকের, হৃতিক রোশন বলো, আমির খান বলো, প্রত্যেকের পেছনে এখন মানে আরো আগেকার, কিন্তু তাদের প্রত্যেকের পেছনে হিউজ টিম রয়েছে, বিরাট অর্থলগ্নি রয়েছে।
হ্যাঁ, হৃতিক রোশন, আমির খান আরো আরো একটু আগেকার।
এবং সেই টিমের যারা মানে পুরোটা দেখভাল করছেন, তারা যা মাইনে ঠাইনে পাচ্ছেন তাই দিয়ে হয়তো আমাদের বাংলা ছবি হয়ে যায় আর কি। হ্যাঁ, মানে এইভাবে বোঝাতে পারি ইকোনমিটা কিভাবে ঘুরছে।
কারেক্ট, কারেক্ট।
সেক্ষেত্রে একটি ছেলে নিজের চেষ্টায় গত 10 বছর কি 15 বছর ধরে সেটা তৈরি করেছে এবং যেটা ওকে স্ক্রিনে দেখা যাবে সেটার মধ্যে কোনো গ্রাফিক্স নেই, কোথাও পেইন্ট করা নেই, দেখতে পাবে একদম অর্গানিক একটা চেহারা একটা ছেলে তৈরি করেছে, সে একটা কমার্শিয়াল ছবি করবে বলে।
হুম হুম হুম।
শুধুমাত্র ডেডিকেশন।
আচ্ছা। হুম।
একদম।
এটাকে তো তোমার আলাদা করে মুগ্ধ হতেই হবে। এবং যেটা আমরা অতদিন আগে দেখেছি, তারপরে সেটাকে ধরে রাখা, মানে হ্যাঁ, তখন এআই ছিল না, তখন এআই ছিল না।
তখন এআই ছিল না, এটা অনেকে প্রশ্ন করছে এটা।
এবং আচ্ছা আচ্ছা লোক দেখবে এটা নিয়ে কথা বলেছে। এবং শাহরুখ খান যখন ওম শান্তি হোমের সময় তৈরি করে
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম
সিক্স প্যাক, তারপরে ওনাকে জিজ্ঞেস করা হয় যে কটা রয়েছে, বলে ওটা তো মেনটেন করা যায় না, এখন রয়েছে
হুম।
হুম হুম
3-4টে রয়েছে। সেক্ষেত্রে আমি আমাদের সময়কার বা আমাদের একটু পরের জেনারেশনের মধ্যে বলতে পারি টোটা, যে 20 বছর ধরে
হ্যাঁ,
হুম।
ওই সিক্স প্যাক রেখে গেছে, আর ওকে
ঠিক কথা, ঠিক কথা।
একদম।
আমি দেখেছি।
আচ্ছা।
এছাড়া আমি হয়তো বডি বিল্ডাররা কেউ রয়েছেন, কিন্তু এত
হ্যাঁ।
হুম
দীর্ঘ সময় ধরে কেউ নিজেকে নাচে অভিনয়ে সব রকম ভাবে এস্টাবলিশ করছে এবং একটা চেহারা সাথে ওইটা মেনটেন করে যাচ্ছে, এটা কিন্তু আলাদা করে আমার কাছে মনে হয়েছে যে ওই শুধুমাত্র যারা বড় মাপের, যাদের পেছনে অনেকটা মানে মিডিয়া বলো
হুম
হুম
ইয়ে বলো সবাই হইচই করে সেটাকে একটা জায়গায় তুলে আনছে, সেই পেডেস্টাল ছাড়াও আরো অনেকে করছে, সেটা নিয়েও সেলিব্রেট করাটা কিন্তু আমাদের দরকার।
হুম। খুব দামি কথা বললে। তোমাদের মতো যারা যারা হয়তো সোশ্যাল মিডিয়ায় অনেকটা তোমরা এগিয়ে গেছো, কিন্তু এই সিনেমার যে দুনিয়া সেটার একটা অন্যরকম একটা মেকানিজমে চলে, সেখানে এস্টাবলিশ করার জন্য কিন্তু সত্যি রনিদা যে কথাগুলো বললেন সেগুলো প্রত্যেকটাই দামি কথা।
হুম হুম।
মানে আমরা হয়তো একজন হিরো একজন হিরোইনের উপরে যে ইনভেস্টমেন্ট হচ্ছে সেটা একজন নবাগতর উপরে হচ্ছে না। হ্যাঁ, এবং ওর হ্যাঁ
সম্ভব নয়, সম্ভব নয়,
সম্ভব নয় একদম।
সম্ভব, হ্যাঁ, এবং সেই কারণেই খাঁচা এটা একটা বাণিজ্যিক মানে টোটাল একটা কমার্শিয়াল এন্টারটেইনমেন্ট ফিল্ম, সেখানে একজন নবাগতকে ওই চেহারা মেনটেন করে আসতে হয়েছে এবং ও সেটা মানে
স্বাভাবিকভাবেই। এবং ও কোথাও কিন্তু এই এত বছরের মধ্যে কোথাও ভিকটিম কার্ড প্লে করেনি, মানে ওই যখন করেছে ও একটা রিয়েলিটি শো দিয়ে ট্রাই করেছে,
হ্যাঁ হ্যাঁ
হুম।
তারপর নিজে একটা ছবিতে, ছবিটা মাঝপথে বন্ধ হয়ে গেছে, ও বলেছে দেখো ছবিটা বন্ধ হয়ে গেল, এর বেশি আর কোনোভাবে ডিপ্রেশন ভেঙে পড়া তা নয়।
হ্যাঁ হ্যাঁ
ওটা মানে আমাদের যখন নাকি কোনো একটা উৎসাহ আসে, একদিন তো জল জল করে উঠলাম, বিরাট কিছু করতে শুরু করলাম, তারপরে সেটাকে দীর্ঘদিন টেনে রেখে যাওয়ার যে একটা ডিসিপ্লিন, সেটাও ছিল মানে তার অনেক আগের থেকে ওই ডিসিপ্লিনটা প্র্যাকটিস করেছে বলে, নইলে ওটা সম্ভব নয়।
হ্যাঁ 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 ডিসিপ্লিন, বাহ,
এবং আজকেও সেই স্বপ্নটা এত বছর লেগে থেকে সাকসেসফুল হয়েছে। ওর একটা ছবি করেছে যেটা ও লিড করছে।
হ্যাঁ, এবং ওর সুন্দরভাবে মেনটেন হয়েছে।
হ্যাঁ, অভিনয়টাও বলা উচিত
হ্যাঁ, এটা
হ্যাঁ, এটা
রনিদার, কারণ হচ্ছে ও শুধু মানে শুধু যে আমরা সিক্স প্যাক নিয়ে বলছি শুধু সেটা না, ও কিন্তু বহুদিন আমার সঙ্গে অ্যাক্টিং এর জন্য ওয়ার্কশপ করেছে ফর this
হ্যাঁ, শুধু
আচ্ছা।
ফিল্ম অনলি, মানে এই টাইম এবং এর ডেডিকেশন দেওয়া, ওর ডান্স পারফরমেন্স, সেটা এই সমস্ত কিছু নিয়ে কিন্তু মানে একটা টোটাল জিনিস ডিসিপ্লিন হয় একটা।
হুম হুম।
খুব ভালো ডান্সার ও, মানে তার আগে থেকে আমরা ওকে ওই আমরা যেগুলো যেগুলো বলতাম আর কি, একটু নিচে নাচ, একটু জামা খোল, এইসব অত্যাচার করা হতো ওকে, ও ছোট বলে তখন।
আচ্ছা, আমি কি উইথ your permission আমি কি বলতে পারি ওকে সিক্স প্যাক দেখানোর কথা?
এখন জামা জামা খুলে ফেলতে। না না, এখন তো মানে তখন যেহেতু বড় একটা প্ল্যাটফর্ম ছিল না, তখন ওকে ওগুলো দেখাতে হয়েছে।
এক
এখন তো পয়সা ফেলুন, দেখতে পাবেন,
क्या बात, क्या बात, क्या বাত, দারুণ দারুণ।
দারুণ দারুণ দারুণ।
আপনাদের জন্যই করেছে, হলে যান, পয়সা ফেলুন, দেখতে পাবেন, আপনাদের জন্যই করা হয়েছে এটা।
তো মৃন্ময়কে তো একটা কথা মানে বলতেই হলো না, পরিচালক আর রনিদা এত এত প্রশংসা করে দিয়েছে, মৃন্ময়ের আর আলাদা করে কিছু বলার আর দরকার নেই।
হুম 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 আলাদা কিচ্ছু বলার নেই আমার।
তবুও বলার কিছু থেকে যায়, সেই প্রশ্নটাই করি যে ধরো তোমার তো বেশ 10 বছর তুমি এই স্বপ্নটাকে লালন করেছো, তাই তো?
হ্যাঁ,
যে একদিন এই স্বপ্নটা ওই, হ্যাঁ ওই 10-12 বছর ওই বিগ স্ক্রিনে আমাকে আসতে হবে।
10 কি 12, 2013।
তার মধ্যে সময় বদলেছে, মানুষের ধৈর্য বদলেছে, দর্শক পাল্টেছে, দর্শকের এক্সপেকটেশনও পাল্টেছে, এবং সর্বোপরি বাংলা ছবির ইকোনমি পাল্টেছে।
একদম।
এই মুহূর্তে দাঁড়িয়ে তুমি যখন এলে, হ্যাঁ, সময়টা কি তোমার জন্য সঠিক মনে হয়েছে? এক নম্বর। আর এই যে 10 বছর তুমি যা যা করেছো, তুমি যাদের দেখেছো যে যারা এখন সুপারস্টার, মেগাস্টার ইত্যাদি ইত্যাদি, এখন এই তোমার মতো নতুন অভিনেতাকে সত্যি কি কেউ দেখবে? মানে তোমার কি মনে হয়?
হ্যাঁ, আমি খুবই কনফিডেন্ট দেখবে। কারণ প্রথমত হচ্ছে বা যে জার্নিগুলো রনিদা বললো বা অনির্বাণদা বললো, সেটা দর্শক বন্ধুরা দেখে এসছে। কারণ ওই মিরাক্কেলে পারফর্ম করা, তারপরে ডান্স একাডেমি খুলে সোশ্যাল মিডিয়াতে আসা, এবং দীর্ঘদিন এরপরে আবার এই সিনেমাতে ফিরে আসা, মানে দর্শক বন্ধুরা দেখেছে। আর তুমি যেটা বললে লয়াল অডিয়েন্স, হ্যাঁ সেটা একটা আমার আছে, এটা আমার একটা ব্লেসিংস বলতে পারো। এবং সেই অডিয়েন্স, অ্যামাউন্ট অফ অডিয়েন্স অবশ্যই হলে যাবে। এবং ট্রেলার লঞ্চের পর থেকে আমি বিভৎস ফিডব্যাক পাচ্ছি, মানে পাশে দাঁড়ান, বসুন, এগুলো বলার দরকার নেই, তারা অলরেডি আমায় বলছে।
আচ্ছা। হুম হুম।
মানে বিভিন্ন ডিস্ট্রিক্টে, আমার কোচবিহার থেকে শিলিগুড়ি, দার্জিলিং, ওদিকে জলপাইগুড়ি, তারা মানে টিম করে করে তারা প্রচার করছে, মানে আমার নিজে থেকে কিছু বলতে হচ্ছে না।
আচ্ছা,
তো এই একটা সাপোর্ট রয়েছে, এটা সোশ্যাল মিডিয়ার ব্লেসিংস বলতে পারো। দ্বিতীয়,
তার মানে তোমার আগে থেকেই মাউথ পাবলিসিটি শুরু হয়ে গেছে, মানে লোকের সিনেমাটা হলে রিলিজ করার পরে মাউথ পাবলিসিটি হয়, কিন্তু তোমার আগে থেকেই হচ্ছে।
এটা কি বলতো, হ্যাঁ এটা একটা কিছু মানে ক্রিয়েটারদেরও ভালো লাগা যে সোশ্যাল মিডিয়ায় পারফর্ম করে, ব্লগিং করে, নর্মাল হাতে মোবাইল নিয়ে ব্লগিং করা জাস্ট একটা ছোট্ট পোর্শন, মানে মোবাইল হাতে নিলাম, কিছু বললাম, আপলোড করলাম, কপালে ভালো থাকলে ভিউ হবে, টাকা ইনকাম হবে। ওটা খুব একটা কঠিন জিনিস নয়, বাট হ্যাঁ কিছুটা ক্রিয়েটিভিটি না লাগলে বেশি দূর যাওয়া যায় না। তবে সিনেমা হচ্ছে সমুদ্র, ওই একটা পোর্শন দিয়ে সিনেমা হয় না।
তো সেদিক থেকে ক্রিয়েটাররাও একটা স্বপ্ন হয়তো দেখবে যে আমরা যেহেতু সোশ্যাল মিডিয়া থেকেও একজন এই জায়গায় যেতে পেরেছে, তাদের হয়তো একটা আশা জন্মাবে যে আমাদেরও যদি একটু সুপ্ত বাসনা থাকে আমরাও ট্রাই করলে হয়তো পারবো। তো সেদিক থেকেও তারাও একটা সাপোর্ট করছে, মানে কিছু ক্রিয়েটার নিজে থেকে মানে ভিডিও বানাচ্ছে দেখলাম, তো দেখবে, আমি কনফিডেন্ট দেখবে এটা।
আচ্ছা, বাহ। আর এই যে আমি দর্শকের কথা বললাম, দর্শক এখন মাইক্রো স্ক্রিনে অভ্যস্ত হয়ে যাচ্ছে, মানে একটা সময় বের মানে আগে কি ছিল, আমরা ওই এন্টারটেনমেন্টটাকেই মুখ্য এন্টারটেনমেন্ট ভাবতাম, মানে শুক্রবার সিনেমাটা রিলিজ করলে আমরা কলেজ হোক স্কুল হোক সেখান থেকে গিয়ে দেখবই, কারণ ওইটা আমাদের কাছে একটা বড়, এবং সেটার দীর্ঘস্থায়ী প্রভাব থাকতো।
হুম হুম হুম
এখনো আমার মনে আছে যে আমি তাল দেখতে গিয়েছিলাম কখন, আমি কুচকুচ হোতা হ্যায় কখন দেখতে গিয়েছিলাম, বা বাংলা সিনেমার ক্ষেত্রেও শ্বশুরবাড়ি জিন্দাবাদ বলো বা এই যেগুলো কখন কখন দেখতে গিয়েছিলাম, কি কি হয়েছিল। কিন্তু এখন ওই ম্যাগনানিমিটিটা নেই খানিকটা খানিকটা হলেও কি হয়েছে, দেবের সময় মানে দেব যখন চ্যালেঞ্জ করেছে, মানে ওই একটা উত্তুঙ্গ একটা জনপ্রিয়তা, সেইটা তোমার ক্ষেত্রে কি মনে হয় যে তুমি কি এটার ব্যাপারে সন্দিহান, নাকি তোমার মনে হয় যে না নতুন করে দর্শক হবে?
ডিভাইড হয়ে গেছে। হুম। না, সময় তো বদলেছে, মানুষের রুচিও বদলেছে এবং অপশন এসছে মানুষের হাতে। এটা একটা মাইনাস পয়েন্ট মানে সিনেমার ক্ষেত্রে বলতে পারবো, বাট তবুও প্রচুর সিনেমা কিন্তু হাজার কোটি টাকা ব্যবসা করছে, এমন যে না বাংলা সিনেমা হিট হচ্ছে না।
হ্যাঁ।
মানে সিনেমা যদি ভালো হয়, সিনেমা হলে গিয়ে বসে দেখার একটা অ্যাম্বিয়েন্স আলাদা রয়েছে এবং সেটা একটা সেলিব্রেশন। মানে মোবাইলে ভাত খেতে খেতে কিছু একটা দেখলাম, ঘুম পেলো ঘুমিয়ে পড়লাম, পরের দিন উঠে বাকিটা শেষ করলাম, এইটাতে যে মজাটা রয়েছে 3 ঘন্টা হলে বসে সেলিব্রেশনে কিন্তু আলাদা মজা। তোমাকে যদি ওই অ্যাম্বিয়েন্সে ওই ফিলটা নিতে হয় যে একটা কিছু স্পেশাল ফিল করে আসবো 2 ঘন্টা 2.5 ঘন্টা, সেজন্য তোমাকে সিনেমা হলে যেতেই হবে।
হুম হুম।
তো সেই অডিয়েন্সও রয়েছে, সেজন্যই এখন সিনেমা ব্যবসা করছে, সিনেমা চলছে। তো সেদিক থেকে ওই মোবাইলের ছোট পর্দার জন্য অনেক কিছু রয়েছে, বাট সিনেমা কিন্তু আলাদা একটা সাবজেক্ট, সেই এক্সপিরিয়েন্স নিতে হলে হলে যাবে।
আচ্ছা আচ্ছা।
এবং
যে থিয়েটার থেকে জার্নিটায় অনেকটা মানে কষ্ট সহিষ্ণুতা থাকে, যে আমি থিয়েটারে প্রথমেই অনেক কিছু পেয়ে যায় না, এমনকি থিয়েটার থেকে টেলিভিশনে এসেও ডায়লগ পেতে অনেক দেরি হয়ে যায়, মানে তারপরে সিনেমায় আসার পরেও অনেকটা স্ট্রাগল থাকে। কিন্তু এই সমস্ত স্ট্রাগল পেরিয়ে যখন একটা পূর্ণ বয়সের দিকে যায় তখন সত্যি সত্যি দেখে যে সব দিক ভরে আছে, মানে বম্বে থেকেও যেমন ডাক আসছে, অন্য ভাষাভাষী ছবি থেকেও ডাক আসছে, ওটিটি প্ল্যাটফর্মেও তুঙ্গ জনপ্রিয়তা। এই রুটটা ভালো নাকি সোশ্যাল মিডিয়ার এখন যে ইজি ওয়ে আউট হয়েছে সেইটা ভালো?
আমি যতটা তোমার প্রশ্নটা বুঝলাম আমি সেরকম ভাবে উত্তর দেওয়ার চেষ্টা করছি।
হুম
দেখো, আমাদের তো প্যারালাল অনেকগুলো লাইফ বাঁচার কোনো উপায় নেই, কাজেই থিয়েটার থেকে শুরু করে ফিল্ম এবং পাশাপাশি থিয়েটার, এই জীবনটায় আমি বিলং করছি।
হুম
আমার পক্ষে বলা সম্ভব না যদি থিয়েটার থেকে না আসতাম তাহলে কি হতো, অন্য কিছু একটা হতো, সেটাও হয়তো ভালো হতো, হয়তো খারাপ হতো।
কাজেই যেটা হয়েছে সেটা আমি খুব এনজয় করেছি। আর ধরো আমি এখন যে বয়সটায় এসছি সেটা হচ্ছে অন্যান্য আমার বন্ধু বান্ধবরা যারা রয়েছে তারা রিটায়ারমেন্টের দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছে, এক বছর বাদে রিটায়ারমেন্ট, সব বোর্ড অফ ডিরেক্টরস ইত্যাদি ইত্যাদি হয়ে রয়েছে। কাজেই ধরতে পারো ফিল্মের দিক থেকে আমিও সেই জায়গাটাতেই একদিনে রিচ করেছি।
হুম হুম।
তারাও প্রচুর বাটনা বেটেই এইখানটায় এসছে, আমিও সেই বাটনা বেটেই এসছি।
ঠিক ঠিক।
সবার জীবনটা ওই রকমই থাকে। আজ থেকে 20 বছর বাদে মৃন্ময় তাই বলবে যে আমি ওই রকম ভাবে শুরু করেছিলাম, তারপরে এখন আমি সেই বোর্ড অফ ডিরেক্টরস এর মাথায় বসে রয়েছি।
হুম হুম হুম।
কাজেই জীবনটা ওই রকম ভাবেই চলে মোটামুটি।
<laughs>
আর থিয়েটারটা তো আমি বরাবরই করে গেছি, কারণ আমি তো আলাদাভাবে ফিল্ম বা থিয়েটারের অভিনেতা হিসেবে নিজেকে দেখিনি, আমি এমনি অভিনেতা হিসেবেই দেখেছি। কাজেই যত রকম মিডিয়া আছে আমি সাধ্যমতো সুযোগ যা পেয়েছি এক্সপ্লোর করার চেষ্টা করেছি। এই অনির্বাণের সাথেও এর আগে আমার একটা যেরকম ছবি রয়েছে, সেই ছবিটাও খুব মজা করে করেছি আমরা,
হ্যাঁ।
যাক কলা।
তখনই ওর সাথে জাককলা, তখন ওর সাথে আমার কাজ হয়েছে, কাজেই একটা বন্ধুত্ব রয়েছে।
হুম হুম হুম
আর এই দীর্ঘদিন থাকার জন্য তো একটা কি বলবো মানে খানিকটা দখল বলো বা একটু ভয় টয়, যদিও এখনো আমার খুব স্টেজ ফ্রাইট, কিন্তু সেগুলো একটু কেটে টেটে যাওয়ার ব্যাপার থাকে। অন্য ভাষার ক্ষেত্রে বরং সেটা অনেক বেশি হয়।
হুম
অন্য ভাষার ক্ষেত্রে এই জন্যে ইয়ে হয় না যে আমি কিরকম খারাপ হিন্দি বলবো তাতে লোকে হাসবে, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই।
হুম।
আমাকে যখন বাছা হয় তখন আমি ধরেই নিচ্ছি একটা খারাপ হিন্দি জানা লোককে দরকার ওদের, সেই জন্য বাছা হয়। হ্যাঁ, কাজেই ওটা নিয়ে ওটা ওদের মাথা ব্যথা।
<laughs> কি অনেস্ট।
আমি হিন্দি যদি খারাপ বলি বেঁচেছো কেন, হ্যাঁ আমি তো মাথার দিব্যি দিইনি, দেখেছো আমি কি বলতে পারি, তারপরে বেঁচেছো।
<laughs>
কিন্তু সেখানটায় আমার প্রথম যে অসুবিধাটা হয়, এতদিনে আমি একটা কমফোর্ট জোনে অভ্যস্ত হয়ে গেছি যে আমার চারপাশের মানুষগুলো আমার চেনা।
হুম হুম।
ওখানটায় গেলে আবার আমার নিউ কামারের মতো মনে হয়, সেটা আমার এই বয়সে ওইটা আমার কাছে স্ট্রাগল বলে মনে হয়। যে শুধু ল্যাঙ্গুয়েজ নিয়ে স্ট্রাগল করছি তা নয়, প্রচুর টাকা দিচ্ছে, ভ্যানে তুলছে, সারাক্ষণ স্যার বলছে, সেটা অন্য ব্যাপার, কিন্তু আমি বুঝতে পারছি প্রত্যেকটা লোককে আমার প্রমাণ করতে করতে যেতে হচ্ছে।
আচ্ছা। হুম হুম
এই এতদিন ধরে সেটা প্রমাণ করে আসার পরে আবার নতুন করে সেই প্রমাণটা করানোর ক্ষেত্রে তখন একটু ক্লান্ত হয়ে পড়ি।
হুম
কাজেই আমি আমার মানে ওই নিজের ভাষাতেই সব থেকে কমফোর্টেবল থাকি।
হুম হুম
অন্যান্য ভাষায় যে কটা ছবি করেছি, খুব বেশি তো করিনি, খান সাতেক বোধহয় হিন্দি করেছি, আরেকটা একটা অন্য ভাষার ছবি করেছি।
হুম।
তা সেইগুলো করতে গিয়ে তার থেকে আমি সবসময় কিন্তু হয়তো বাজেটের দিক থেকে অতটা বড় নয়, হয়তো অন্যান্য অনেক দিক থেকে খামতি চোখে ধরা পড়ছে, রাগ হচ্ছে, কিন্তু তবু আমার মনে হয় যে আমি এখানটা যে আরামটা পাচ্ছি অভিনয়টা করে, সেই আরামটা আমি অন্য ভাষায় কাজ করে পাবো না। কারণ প্রথমেই আমি হয়তো মুখস্থ করে একটা ডায়ালগ বলছি, সেটাকে নিজের মতো করে ব্রাশ আপ করেছি, কিন্তু সৌমিত্র চট্টোপাধ্যায় বলতেন, আমি মনে করি যে অভিনয়ের আমার দখলের একটা বড় জায়গা হচ্ছে আমার ভাষার উপর দখল।
আচ্ছা। হুম হুম। ঠিক।
হ্যাঁ, আমার লাইনগুলোকে মুখস্থ করতে হচ্ছে না, বিষয়টাকে মাথায় রেখে এমনিতেই ওই লাইনগুলো আসছে আমার মুখে, এবার আমি বাকিগুলো নিয়ে ভাবতে পারছি।
হুম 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 হুম
সেক্ষেত্রে আমার মনে হয় অন্য ভাষায় ছবি করার ক্ষেত্রে 70 কি 80 ভাগ মনোযোগ, পরিশ্রম, এনার্জি সবটা আমি ওই ভাষাটা মনে রাখায় খরচা করে ফেলছি। কাজেই আমার অভিনয়ের ক্ষেত্রে যে অংশটা পড়ছে সেটা হয়তো সম মানের একই স্কিলের আরেকজন অভিনেতা আমার থেকে এমনিতেই তিনি ভালো পারফর্ম করবেন, কারণ আমি এক পার হতেই পারছি না তার কাছে, আমি আগের থেকেই প্রিঅকুপাইড হয়ে রয়েছি অন্য একটা জিনিস নিয়ে।
হুম। আচ্ছা
কাজেই আমার কাছে আমার ভাষায় কাজ করাটা খুব স্বস্তির।
আচ্ছা আচ্ছা, Thank you. আর এবারে অনির্বাণ, অনির্বাণ এটা একটা খুব বড় পদক্ষেপ যে নতুন অভিনেতাকে নিয়ে একটা কমার্শিয়াল ফিল্ম করা।
প্রথমে আমি যেটা বলবো সেটা হচ্ছে বাজেট যে ব্যাপারটা থাকে না, বাজেটটা আমি কখনো ওটার উপর ভীষণ মানে মনোযোগ দিই না, কারণ বাজেট আমি একটা জিনিস জানি, আমার কত বাজেট ছিল সেটা সাবটাইটেল করে দেওয়া থাকবে না।
হুম
ছবিটা দেখে লোকে বলবে ভালো হয়েছে অথবা খারাপ হয়েছে, এর বাইরে কিচ্ছু হবে না।
হুম
তো আমার যা আছে সেই কাপড়টা অনুযায়ী আমাকে জামাটা বানাতে হবে, যে জামাটা ভালো লাগে যাতে। তো সেইটা আমাদের জেনারেশনের ডিরেক্টররা অনেক বেশি শিখে নেয় আগের থেকে, যে বা মানে শেখা উচিত তাদেরকে, যে আমার এই কাপড়টা, যে বাবা আমার আরেকটু বড় কাপড় থাকলে আমি ভালো একটা কিছু করতাম, না দরকার নেই, তাহলে তুমি সেই কাপড়টা অনুযায়ী যেটা হয়, যদি একটা সুন্দর স্যান্ডো গেঞ্জি হয় তাহলে সেটাই করো, যাতে তোমার ওটা ভালো লাগে দেখতে।
হুম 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 হুম
তো আমি বাজেটের দোষটা দেবো না, কারণ কোনো সাবটাইটেল থাকে না যে এ বাবা ও তো টাকা পায়নি সেই জন্য করতে পারে, কেউ বলবে না, দর্শক বলবে দেখ বাজে বা বাহ খুব ভালো।
হুম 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 হুম। তোমার এটা কি ইজি ওয়ার্ক হয়েছে মোটামুটি?
ইজি ওয়ার্ক, এখন ইজি ওয়ার্ক মানে কি, ওই যে আমি বললাম যে আমি কমপ্লেন করতে ভালোবাসি না, মানে এটা আমার চরিত্রে নেই।
বাহ, কি ভালো ডিরেক্টর।
না না কমপ্লেন করে হবে কি ও মা, এখন
তো সবসময় দেখি ডিরেক্টর মানে আমার তো বাজেট নেই, কি করে করব, কি করে।
না নেই, সেই কমপ্লেনটা করে কি হবে? আমি যদি এখন ভাবি আমার যদি 6 ফুট হাইট থাকতো কি দারুণ হতো। আরে নেই তো ভাই, সেটা বল, যেটা আছে সেটা দিয়ে কি করবি সেটা বল, তোর তো দেয়নি ভগবান তোকে 6 ফুট হাইট, ঠিক আছে, তো আমি কি করব?
হুম
যেটা আছে সেটা দিয়ে কতটা কি করতে পারছো সেটা দেখো, কমপ্লেন করো না।
হুম। আচ্ছা, তার মানে তুমি এরকম যে মিষ্টি মিষ্টি হাসিটা যে ঝুলিয়ে রেখেছো সেই রকমই মিষ্টি হাসি দিয়ে
মানে এবং হ্যাঁ, হাসিটা আমার মুখে সবসময় থাকে, এটা একটা মানে আমার প্লাস পয়েন্ট বলে, এটা থাকে সবসময়। মানে চূড়ান্ত প্রবলেম হয়তো হচ্ছে তখন
থ্রু আউট the shoot তোমার হাসি থাকে
হ্যাঁ, এটা আমি এগ্রি করছি।
আমার কিন্তু
মানে আমি তো এরকমও প্রচুর কাজ করতে গিয়ে দেখেছি যে মানে ডিরেক্টর পাগল হয়ে গেছে, বকাঝকা করছে এবং গোটা ইউনিট সাথে সাথে খেপে গেছে আর কি।
এইরকম।
সেটা কিন্তু অনির্বাণ সামহাও কি বলতো, এর বাইরে ওকে আমি খুব একটা, কারণ ন্যাচারালি এত বড় একটা কাজ এতজনকে নিয়ে করতে গেলে অনেক কিছু হাতের বাইরে বেরিয়ে যায়, কিন্তু আমি কখনো ওকে মানে সাংঘাতিক রাগারাগি, মাথা চুল ছিটছে, মাথা টুকছে, ওই রকম দেখিনি।
হুম হুম
ওরা মানে যার জন্য ইউনিটটা ঠান্ডা থাকে, কাজ করতে লোকের মজা লাগে, এটা কিন্তু খুব বড় গুণ একটা, এটা অফকোর্স
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর রনিদা তো পরিচালকদের নিয়ে একদম থিসিস করে ফেলেছে, মানে হ্যাঁ, এমন কোনো পরিচালক বোধহয় বাকি নেই যার কাছে।
না না, আছে আছে, নিশ্চয়ই আছে, আছে
হ্যাঁ, কি
তবে রন
নিশ্চয়ই।
বাকি আছে আমার, মানে আউট অফ কিউরিওসিটি।
ভেবে বলতে হবে, আছে আছে, হ্যাঁ। কৌশিক গাঙ্গুলির সাথে যেরকম আমি কাজ করিনি কখনো, হ্যাঁ
ও, এটা আমাদের কখনো মনেই হয়নি,
হ্যাঁ, কৌশিক গাঙ্গুলির সাথে কাজ করিনি,
এটা মনেই হয়নি যে কাজ করে।
বললে বলে হ্যাঁ ইয়ে পড়লো, কিন্তু মানে এটা একটা মজার ব্যাপার।
হ্যাঁ, এবারে তো যেতে হবে কৌশিক কাছে। ভেতরে কোনো একটা চক্রান্ত আছে না, মানে কেন কাজ
না না না, প্রত্যেকে যারা কাজ করছে, আমার কারো সম্বন্ধে কোনো ইয়ে নেই। আমি জানি আমার চরিত্র যদি কোনো ছবিতে আসে ঠিক আমার কাস্টিং হবে।
হুম হুম,
এই প্রত্যেকটা মানুষই তো এটা ভাবছে, এত অভিনেতা, তারা প্রত্যেকে ভালো কাজ করেছে। যখন একজন ডিরেক্টর কাজ করে তখন তার প্রথম দু তিনটে কাজে একটা কমফোর্ট জোন তৈরি হয়ে যায়।
ঠিক।
সেও তারা তো তাকে ঝোলায়নি, ধ্যাড়ায়নি, তারা খারাপ সময় তার পাশে থেকেছে। এবার সে চায় পরের বার যখন স্ক্রিপ্ট লিখছে তাদের মুখগুলো আগে মনে পড়বে।
হুম হুম হুম।
হ্যাঁ, এটা হয়, এটা হওয়াটাই স্বাভাবিক, যুগে যুগে হয়েছে।
খুব স্বাভাবিক।
কাজেই যদি কখনো না হয়, এটা প্রত্যেক অভিনেতা সম্ভব কখনো যে মানে সে 250-300 বছর বেঁচে থাকলেই সবার সাথে কাজ করবে, তো হতে পারে না কখনো। কৌশিক খুব ভালো বন্ধু, ও ফিল্মে আসার আগের থেকে ওর সাথে বন্ধুত্ব, এবং মানে কেউ যেটা করেনি সম্ভবত, কৌশিকের একটা স্ক্রিপ্টে নাটক করেছি আমি, তখনও কৌশিক ফিল্মে আসেনি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
গান্ধার থেকে নামবে নাম বলে একটা নাটক হয়েছিল মিউজিক্যাল, দ্বিজেন বন্দ্যোপাধ্যায়ের ডিরেকশনে।
আচ্ছা
তখন কৌশিকের স্ক্রিপ্টে কোথাও একটা কাজ করেছি, কিন্তু পরে কখনো আমাদের অনেকবার কথা টথা হয়েছে, তারপরে ছবিটা বিভিন্ন কারণে আমাদের তো আরো অনেক কিছু ইয়ে থাকে, হয়তো কোনো ডেট ক্ল্যাশ করছে, হয়তো অন্য কিছু হচ্ছে, হয়তো মানে বাজেট ম্যাচ করলো না, অনেক কিছু হয়।
আচ্ছা আচ্ছা।
তার মানেই এটা তার সম্বন্ধে রাগ অভিযোগ ইত্যাদি রয়েছে তা কেন? এ কি আশ্চর্য।
মানে কারুর হৃদয় খুঁড়ে বেদনা জাগাবো ওরকম কোনো ইন্টেনশন আমার নেই।
না না, আমার কোনো বেদনা নেই, তুমি জাগাবে কোত্থেকে? ভারী একদম ও উদার্যের পতাকা তুলে ধরলো চৌকিটা, হৃদয় করে বেদনা জাগাবো, কোনো বেদনা বেদনা নেই, আশ্চর্য।
আমি একটা খুব বিলিভ করি যে সময় এবং ভাগ্য, এটাতে আমি বিভৎস বিলিভ করি। কারণ আমি নিজে কিছু প্ল্যান করি না, আমি অনেক প্ল্যান করে দেখেছি সেগুলো হয় না, কিন্তু যেটা হয় সেটা ভালো হয় আমার প্ল্যানের বাইরে। তো এটার পরে এটা সফল হবে কি বিফল হবে না মাঝামাঝি হবে সেটাও আমার হাতে নেই, but hope for the best. এরপরে যেগুলো আসবে আমি সেগুলো একসেপ্ট করবো আর কি। মানে যদি না আসে তাহলে নিজের মতো নিজের ওই প্রিপারেশনই চালিয়ে যাবো, বাট যদি আসে সেগুলোকে একদম হাসি মুখে গ্রহণ করবো। আমার হাতে তো সবটা নেই। আমি একটা ছোটো কথা অ্যাড করতে চাই, মানে কি হবে না হবে অত ভাবি না, বাট আমার এখানে নিজের একটা ভয় ছিল যে মানে আজ থেকে 10 বছর পরে হোক বা 2 বছর পরে হোক, মানে আমি কোচবিহারেরই শহরের হোক বা আমার নর্থ বেঙ্গলের কোনো একটা গ্রামের কোনো নর্মালি মধ্যবিত্ত পরিবারের ছেলে যদি হিরো হওয়ার স্বপ্ন দেখে বা বোম্বে বা কলকাতায় গিয়ে স্ট্রাগল করার ইচ্ছে প্রকাশ করে, তখন তার বাড়ির বাপ মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যাতে এটা বলতে না পারে যে গেছিল তো কোচবিহারের একটা ছেলে সিনেমা নির্মাণ কিছু পেরেছে, এখানে আমি জিতে গেছি।
বাহ।
তো আমার ফিউচারে কী হবে না হবে অত আমি ওয়ারিড নই, বাট এইখানে আমার নৈতিক জয় হয়ে গেছে। আমার যারা ওইদিককার যারা স্বপ্ন দেখবে তারা আমাকে দেখে একটু সাহস পাবে।
আপনাদের জানিয়ে রাখি যে খাঁচা মুক্তি পাচ্ছে 6ই ফেব্রুয়ারি, 6 ফেব্রুয়ারি থেকে আপনারা নিকটতম প্রেক্ষাগৃহে দেখতে পাবেন এই ছবি।
যখন একটা কাজ করি আমরা খুব পরিশ্রম করে করি এবং সেটা আলটিমেটলি সাকসেসফুল হয় যখন আপনারা দেখেন। এটা খুব র ক্রুড একটা চেহারা রয়েছে, যেটা মানে আরবান কমার্শিয়াল ছবির বাইরে, এটুকুই বলতে পারি। রিলেট করতে পারবেন, এটা সারা বাংলার মানুষই কোথাও দেখে মনে হবে না যে কোথাও শেকড় থেকে ছিঁড়ে আনা একটা গল্প।
6 তারিখ হলে দেখা হবে।
খাঁচা খুলছে 6 তারিখ, আসুন, ধরা পড়ুন, বাধা পড়ুন।